তো hello guys, welcome and welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি ঝর্ণা। তো সেদিন দিনটা ছিল পঁচিশ তারিখ, পঁচিশে ডিসেম্বর। খাদান দেখতে গিয়েছিলাম, অনেক দিন পর মুভি দেখতে গেলাম। তো প্রথমেই নিয়েছিলাম এই চিজ পপকর্নটা আর কোলা, বড় লোকেদের পপকর্ন অবশ্যই। তখন ইন্টারভাল চলছিল আর এখন মুভি শেষ। মুভি চলাকালীন কোনো ভিডিও করা যায়নি, তাই আমি এই লাস্টে গানটাই একটু নিচ্ছিলাম তোমাদের দেখাবো বলে। তোমরা কে কে খাদান দেখেছো আমায় কমেন্টে একটু জানিও, আর কেমন লাগলো সেটাও জানিও। তো এটা হচ্ছে দু তারিখ, আমি ছুটি নিয়েছিলাম একটা বিশেষ কারণে, তো সেটা ক্যান্সেল হয়ে গেছে, তাই ভাবলাম আমি একটু পুজো দিয়ে আসি, কারণ নতুন বছর পড়েছে। তো অনেক দিন ধরেই আমার ইচ্ছে ছিল শ্যামসুন্দরী মায়ের পুজো দেওয়ার জন্য, গিয়েছিলাম কিন্তু দুর্ভাগ্যবশত হয়নি, অনেক ঝামেলা চলছিল সেখানে, তাই মন্দির বন্ধ ছিল, জানি না কবে খুলবে। তো তাই আমি ঠিক করেছিলাম আমি আজ পুজো দেবই, তাই চলে গেছিলাম কালীঘাটে। তো গিরিশ পার্ক থেকে আমি মেট্রো ধরেছিলাম কালীঘাট যাওয়ার জন্য। তো এখানে ওনাদের অফিস আছে, ওখানে জুতো খুলে আমরা মন্দিরের গর্ভগৃহে চলে গিয়েছিলাম। তো অনেকক্ষণ ওয়েট করার পর আমরা মায়ের দেখা পেলাম। এখানে পুরোহিত মশাই মায়ের একটু মন্ত্র পড়ছিলেন, কি করছিলেন। তারপর আরতি করি, পুষ্পাঞ্জলি দিই। এবং আমার ভাগ্যটা এতই ভালো যে মায়ের যে প্রসাদটা মাকে দেওয়া হয়েছিল সেই প্রসাদটা থেকে আমি গ্রহণ করতে পেরেছি। ওখানে পরমান্ন ছিল, অন্ন ছিল, বাঁধাকপি ছিল, মাছ ছিল, মাংস ছিল। তো সেদিনটা আমার ভালোই কাটলো। তারপর পুজো টুজো দিয়ে বাড়ি চলে এলাম। তো আজ অবধি টাটা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।